অনেক দিন থেকে একটি স্বপ্ন দেখি যে আমি স্বপ্নে নামাজ পড়ছি বিভিন্ন দিক ফিরে, কখনো দেখি পূর্ব দিকে, কখনো দেখি উত্তর দিকে, কখনো দেখি দক্ষিণ দিকে।
দিন থেকে একটা স্বপ্ন দেখি যে আমি স্বপ্নে নামাজ পড়ছি বিভিন্ন দিক ফিরে, কখনো দেখি পূর্ব দিকে, কখনো দেখি উত্তর দিকে, কখনো দেখি দক্ষিণ দিকে।
শুধু দুই তিন দিন দেখছি পশ্চিম, শুধু দুই তিন দিন দেখছি পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তে, কিন্তু আমি স্বপ্নে কখনো পরিপূর্ণ নামাজ পড়তে পারি না, কেননা কোনো সমস্যা কোনো সমস্যার কারণে, অর্থাৎ নামাজ পড়তে ঘুম ভেঙে যায় আপনার, এই তো।
শুধু দুই তিন দিন দেখছি, দুই তিন দিন দেখছি পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তে, কিন্তু আমি স্বপ্নে কখনো পরিপূর্ণ নামাজ পড়তে পারি না, কেননা কোনো কোনো সমস্যার কারণে ঘুম ভেঙে যায় আপনার।
আর এই স্বপ্ন দেখা শুরু হয় আমার পরিপূর্ণ ইসলামে প্রবেশ করার পর থেকে।
আর এই স্বপ্ন দেখা শুরু হয় আমার পরিপূর্ণ ইসলামে প্রবেশ করার পর থেকে।
দয়া করে এই ব্যাপারে কিছু বললে উপকৃত হব।
দয়া করে এই ব্যাপারে কিছু বলবেন।
আপনি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার পর থেকে এই নামাজ দেখ এই এই স্বপ্ন দেখছেন, আপনার এখানে প্রশ্নের মধ্যে একটা বড় ত্রুটি আছে।
আপনি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার পর থেকে এই নামাজ দেখছেন, এই স্বপ্ন দেখছেন, আপনার এখানে প্রশ্নের মধ্যে একটা বড় ত্রুটি আছে।
আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন, এই সার্টিফিকেট নিজেকে নিয়ে দিয়ে দিলেন।
আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন, এই সার্টিফিকেট নিজেকে নিয়ে দিয়ে দিলেন।
পরিপূর্ণ ইসলামে প্রবেশ করা এত সহজ জিনিস?
পরিপূর্ণ ইসলামে প্রবেশ করা এত সহজ জিনিস?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি হয়তো বোঝানোর চেষ্টা করছেন যে আপনি ইসলামকে প্র্যাকটিস করা শুরু করেছেন, আলহামদুলিল্লাহ আপনি চেষ্টা করেন পরিপূর্ণ ইসলামের জন্য, সেটা বললাম চেষ্টা করি, আরও চেষ্টা করতে হবে।
আপনি বোঝানোর চেষ্টা করছেন যে আপনি ইসলামকে প্র্যাকটিস করা শুরু করেছেন, আপনি চেষ্টা করেন ইসলামের জন্য, সেটা বললাম চেষ্টা করি, আরো চেষ্টা করুন।
আপনি কিছুটা দেখছেন, বাকিটা দেখছেন না, আপনার কোথাও অপূর্ণতা আছে, চেষ্টা করেন এবং দোয়া করেন।
আপনি কিছুটা দেখছেন, বাকিটা দেখছেন না, আপনার কোথাও অপূর্ণতা আছে, চেষ্টা করেন, নিজেকে পূর্ণ মনে করছেন, এটা একটা অপূর্ণতা।
এই যে নিজেকে পূর্ণ মনে করছেন, এটাও একটা অপূর্ণতা। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক দান করুন।
এখন তো সব দড়ি মাছ নাচুই পানি, ওয়াজ শুনতে কোনো কার্পণ্য নাই, আবার যায় হিন্দি সিনেমা টিভিতে খুলে দেখে।
এখন সব দড়ি মাছ নাচই ওয়াজ শুনতে কোনো কার্পণ্য নাই, আবার যাই হিন্দি সিনেমা টিভিতে খুলে দেখে।
এর চাইতে বড় বেহায়ার নির্লজ্জ কি হতে পারে যে আল্লাহর সামনে আল্লাহ দেখছেন নির্লজ্জের মতো সামনে এক চেহারা, পেছনে আরেক চেহারা, তলে তলে মোবাইলে হারাম জিনিস দেখে, আবার মানুষের সামনে ভালো সাজে।
এর চেয়ে বড় বেহায়া নির্লজ্জ কি হতে পারে? আল্লাহর সামনে আল্লাহ দেখছেন নির্লজ্জের মতো সামনে এক চেহারা, পেছনে আরেক চেহারা, তলে তলে মোবাইলে হারাম, আবার মানুষ আছে না নাই এরকম আমাদের?
আছে না নাই এই রোগ আমাদের মধ্যে? আল্লাহ আমাদের সবাইকে সলিড মুসলমান হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে সলিড মুসলমান হওয়ার তৌফিক দান করুন।
যে ভাই এটা দেখেছেন, আমি তাকে পরামর্শ দিব যে আপনি আরও আপনার দিনকে পরিপূর্ণ করার চেষ্টা করেন, আরও ত্রুটি ভুলগুলোকে ফাইন্ড আউট করে সেগুলো সংশোধন করার চেষ্টা করেন।
যে ভাই এটা দেখেছেন, আমি তাকে পরামর্শ দিব যে আপনি আরও আপনার দিনকে পরিপূর্ণ করার চেষ্টা করেন, আরও ত্রুটি ফাইন্ড আউট করে সেগুলো সংশোধন করার চেষ্টা করেন।
আপনি অপূর্ণ নামাজ দেখছেন, আপনার দিনের ভিতরে হয়তো কোনো অপূর্ণতা আছে, আপনি চেষ্টা করেন, তবে মন খারাপ করা যাবে না।
আপনি অপূর্ণ নামাজ দেখছেন, আপনার দিনের ভিতরে হয়তো কোনো অপূর্ণতা আছে, আপনি চেষ্টা করেন, মন খারাপ করা যাবে না।
আপনি যে দিনে আসছেন, অগ্রসর হয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন এবং ভালো হওয়ার চেষ্টা করেন।
আপনি দিনে আসছেন, অগ্রসর হচ্ছেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন।
হলো জামাতে সালাত আদায়ের ক্ষেত্রে পাঞ্জেগানা ও জুমার মসজিদের ক্ষেত্রে সওয়াবে কোনো তারতম্য আছে কিনা, দাঁড়িয়ে উত্তর জানতে চাই।
জামাতে সালাত আদায়ের ক্ষেত্রে ও জুমার মসজিদের ক্ষেত্রে সওয়াবের কোনো তারতম্য আছে কিনা উত্তর জানতে চাই।
ভাই বাতাস দেওয়া লাগবে না, বসে।
ভাই বাতাস দেওয়া লাগবে না।
জামাতে পাঞ্জেগানা মসজিদে জামাতে নামাজ আর জুমার মসজিদে জামাতে নামাজ, সওয়াবে কোনো পার্থক্য আছে না নাই?
জামাতে পাঞ্জেগানা মসজিদে জামাতে নামাজ আর জুমার মসজিদে জামাত, সওয়াবের কোনো পার্থক্য আছে না নাই?
এই যে মাশাআল্লাহ আপনারা মুফতি জবাব দিয়ে ফেললেন, তাহলে আর আমার দরকার কি?
এই যে মাশাআল্লাহ আপনারা দিয়ে ফেললেন, তাহলে আমার দরকার কি?
আচ্ছা, জাযাকাল্লাহ খায়ের।
আচ্ছা, জাযাকাল্লাহ খায়ের।
চেষ্টা করছেন উত্তর দেওয়ার, কিন্তু না জানা জিনিস চুপ থাকাই ভালো, উত্তর না দিয়ে।
চেষ্টা করছেন উত্তর দেওয়ার, কিন্তু না জানা জিনিস চুপ থাকাই ভালো, উত্তর না দিয়ে।
দিনই বিষয় দেখুন, মৌলিকভাবে পাঞ্জেগানা মসজিদ এবং জুমার মসজিদে নামাজে তেমন কোনো পার্থক্য নাই।
দিনই দেখুন, মৌলিকভাবে পাঞ্জেগানা মসজিদ এবং জুমার মসজিদের নামাজে তেমন কোনো পার্থক্য নেই।
জুমার মসজিদে নামাজ পড়লেও জামাতের দায়িত্ব পালন করা হবে, আর পাঞ্জেগানা মসজিদে নামাজ পড়লেও জামাতের দায়িত্ব পালন করা হবে।
জুমার মসজিদে নামাজ পড়লেও জামাতের দায়িত্ব পালন করা হবে, পাঞ্জেগানা মসজিদে নামাজ পড়লেও পালন করা হবে।
তবে একটি হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, সম্ভবত আবু দাউদে, যে নবী আলাইহিস সালাম বলেছেন, একজন মুসল্লি একজন ইমাম নামাজ পড়লে যেরকম সওয়াব হয়, দুইজন মুক্তাদির সাথে একজন ইমাম নামাজ পড়লে সওয়াবটা বেশি হয়, কারণ মুসল্লির সংখ্যা একটু।
তবে একটি হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, সম্ভবত আবু দাউদে, নবী আলাইহিস সালাম বলেছেন, একজন মুসল্লি একজন ইমাম নামাজ পড়লে যেরকম সওয়াব হয়, দুইজন মুক্তাদির সাথে একজন ইমাম নামাজ পড়লে সওয়াবটা বেশি, সংখ্যা একটু, আবার তার চাইতে দুইজনের চাইতে বেশি নামাজ পড়লে, দুইজনের চাইতে বেশি মুক্তাদি থাকলে ওই কম মুক্তাদি সওয়াব একটু, এই হারে যত বেশি মুক্তাদি হবে তত বেশি সওয়াব।
আবার তার চাইতে দুইজনের চাইতে বেশি নামাজ পড়লে, দুইজনের সাথে বেশি মুক্তাদি থাকলে ওই কম মুক্তাদি আলা জামাতের চাইতে এটা সওয়াব একটু বেশি। এই হারে যত বেশি মুক্তাদি হবে তত বেশি সওয়াব হবে। এবং হাদিসটি বিশুদ্ধ।
এবং হাদিসটি এই হাদিস থেকে বোঝা যায় বেশি মুক্তাদি থাকলে ভালো উত্তম হবে।
এই হাদিস থেকে বোঝা যায় যে বেশি মুক্তাদি থাকলে ভালো, উত্তম, সওয়াব বেশি হবে। তবে
তবে
আল্লামা ইবনে আবেদিন শামী রহমাহুল্লাহ সহ বিশ্বের বড় বড় ফকিহগণ এবং প্রায় সমস্ত ওলামা একরাম একমত, এমনকি আরবের বড় বড় স্কলারগণ, কাতারের ফতোয়াবিদ, ফতোয়ার ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া, ইসলাম ওয়েব ডট কম সহ সব বড় বড় ফতোয়ার ওয়েবসাইটগুলোতে সমস্ত ওলামা একরামের ফতোয়া যেটা আছে সেটা হলো, মহল্লার মসজিদ যদি পাঞ্জেগানাও হয় আপনার বাড়ির আশেপাশে, তাহলে ওই বেশি সংখ্যক মুসল্লির জামাত ধরার জন্য দূরে যাওয়া আপনার জন্য উচিত না।
আল্লামা ইবনে আবেদিন শামী রহমাতুল্লাহ সহ প্রায় সমস্ত একমত, এমনকি আরবের বড় বড় স্কলার, কাতারের ফতোয়ার ওয়েবসাইট মার্কাজুল ফতোয়া, সব বড় বড় ফতোয়ার ওয়েবসাইটগুলোতে সমস্ত ওলামা যেটা আছে সেটা মহল্লার মসজিদ যদি পাঞ্জেগানাও আপনার বাড়ির আশেপাশে, তাহলে ওই বেশি সংখ্যক মুসল্লির জামাত ধরার জন্য দূরে যাওয়া আপনার জন্য উচিত না।
আপনি আপনার মহল্লার মসজিদের হক আদায় করাই আপনার জন্য বেশি সওয়াব হবে।
আপনি আপনার মহল্লার মসজিদের হক আদায় করাই আপনার জন্য বেশি সওয়াব হবে।
কথা কি বুঝতে পারছি?
কথা কি বুঝতে পারছি?
হ্যাঁ, আপনার মহল্লার মসজিদ রেখে আপনি দূরে যেতে পারবেন।
হ্যাঁ, আপনার মহল্লার মসজিদ দূরে যেতে পারবেন, সেটা কখন?
সেটা কখন? যদি এমন হয় যে আপনার মহল্লার মসজিদের ইমাম সাহেবের কেরাত সহি না, অথবা তিনি শিরকে আকবরে লিপ্ত, তার পেছনে নামাজ সহি হবে না, এরকম কোনো বড় কোনো দোষ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি দূরে নামাজ পড়তে পারেন।
যদি এমন হয় যে আপনার মহল্লার মসজিদের ইমাম সাহেবের কেরাত সহি না, অথবা তিনি শিরকে আকবরে নামাজ সহি হবে না, এরকম কোনো দোষ থাকে, তাহলে সেক্ষেত্রে দূরে নামাজ পড়তে পারেন।
অথবা যদি এরকম হয় যে না, আলোচনা শোনার জন্য ওই মসজিদের আলোচনাটা একটু বেশি উপকারী আপনার জন্য, আপনি সেখানে গেলেন, তাহলে এলেমের জন্য আপনি দূরে যেতে পারেন, এতে কোনো অসুবিধা নাই।
অথবা যদি এরকম হয় যে না, আলোচনা শোনার জন্য মসজিদের আলোচনা একটু বেশি উপকারী তাহলে এলেমের জন্য আপনি কোনো অসুবিধা, কিন্তু সওয়াবের উদ্দেশ্যে নিজের মহল্লার মসজিদ পাঞ্জেগানা হলেও সেটা রেখে দূরের বড় মসজিদে বেশি মুসল্লি করতে যাওয়া জায়েজ, পাঁচ ওয়াক্ত নামাজ এটা এবারে ফকিদের কোনো দ্বিমত।
কিন্তু সওয়াবের উদ্দেশ্যে নিজের মহল্লার মসজিদ পাঞ্জেগানা হলেও সেটা রেখে দূরের বড় মসজিদে বেশি মুসল্লির সাথে নামাজ পড়তে যাওয়া জায়েজ, পাঁচ ওয়াক্ত নামাজে এটা উচিত হবে না। এবারে কোনো ফকিদের কোনো দ্বিমত নাই।